আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আশা করি আপনারা খুব ভালো আছেন। আল্লাহর রহমতে মাগরিবের নামাজ পড়ে সূরা ওয়াকিয়াটা পড়বেন। আল্লাহর রহমতে সূরা ওয়াকিয়ার ফজিলত তো আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তারা ফজিলতটা জেনে নেবেন। মাগরিবের নামাজ পড়ে যারা সূরা ওয়াকিয়া পড়ে তাদের আল্লাহর রহমতে রহমতের রিজিক আল্লাহ পাক দান করেন। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহকে ডাকতে হবে। আল্লাহকে না ডাকলে কি আল্লাহ পাক রিজিক দিবে? দিবে না কখনো। তাই কিছু কিছু আমল, কিছু কিছু সূরা আল্লাহ পাক কোরআনে দিয়ে দিয়েছে, সেগুলাই আমরা যদি ঠিকমতো আমল করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমাদের রিজিক বাড়বে এবং আমরা এই দুনিয়াও ভালো থাকবো, ওই দুনিয়াও আমরা খুবই ভালো থাকবো ইনশাআল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আল্লাহ চাইলে সব সময় চেষ্টা করবেন একটা না একটা আমল মুখে রাখবেন, আল্লাহর রহমতে আল্লাহ দয়া পাবেন। আমল সব সময় করা উচিত, মাঝে সাঝে করলাম আর করলাম না সেটা ঠিক না, সব সময় করা উচিত। চেষ্টা করবেন করতে ইনশাআল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আমার কথাগুলো যদি একটুকু ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Khadija of All। আপনারা আমাকে ছোট করে লাইক করে দিবেন ইনশাআল্লাহ। আশা করি আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সাপোর্টই আমি অনেকটা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি রহমত করে ইনশাআল্লাহ আশা করি আমার ফাতেমা একদিন কি হবে, অনেক বড় হবে। এখন কি বড় হয়ে গেছো মা?
এ দেখ,
টেবিলের উপর উঠলে বড় হয়ে যায়? এই ধারণা কে দিয়েছে তোমাকে?
ওই আমি অনেক ভালো হয়ে গেছে।
তুমি অনেক বড় হয়ে গেছো। তুমি সন্ধ্যার সময় যাই নামাজ পড়ো, তারপর আমার সাথে অনেক কিছু পড়ো। এখন পড়াশোনা করা লাগবে না?
দেখবে।
লাগবে ইনশাআল্লাহ। না, আমার মা অনেক ভালো আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ।
আম্মু, উঠে উঠে আমি। উঠে আমি।
আমার প্রিয় মাছেরা, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। খুবই ভালো আছে ওরা। আমার মেয়ে সারাক্ষণ এই মাছগুলোই দেখে, ওর খুব পছন্দ তাই। আর এখনও আমার ভিডিওগুলাই বেশি দেখে, দেখেন আমার ভিডিওগুলাই দেখছে। এটা ভাঙাচোরা মোবাইল, দেখছেন, এটাতেই দেখে। তুমি কথা বলতে পারো না, তাহলে এভাবে কথা বলো কেন? ভালো মেয়ে না? ভালো মেয়েরা এভাবে কথা বলে? আম্মা,
আমি বিবি, আমি এইভাবে কথা বলি।
আমার এই ঘরটা কখনো দেখানো হয় না, দেখেন এই ঘরটা কখনো দেখাই না, অল্পতেই ভিডিও কেটে দেই। আমি আজকে অনেক কাপড় ধুয়েছিলাম, সেগুলো শুকিয়েছি, কিছু কিছু এখনও ভেজা। কি করব, আমার তো জায়গা নাই, এর জন্য ঘরেই আমি রোদ দিয়েছি, হালকা শুকানো, অল্পটা সারা রাত্রে শুকিয়ে যাবে ইনশাল্লাহ।
আমি কিভাবে পড়ে যাই?
এই ঘরটা দেখানো হয় না, কারণ অনেক ব্রিটিশ আমলের ফার্নিচার, এই জন্য দেখাই না, বুঝেছেন? যা আছে আলহামদুলিল্লাহ। দেখেন কত কাপড়গুলো ধুয়েছি আমি, অনেকগুলো ধুলে কষ্ট হয়ে যায়, জমাই না। 2 দিন 3 দিন না ধুলে আমার মেয়ের এতগুলো হয়ে যায়, আমার মেয়েরই বেশি। দেখেছেন মেয়েটা কত দুষ্টু। এই রুমে আমার দুই ছেলে ঘুমায়, আর সারাক্ষণ যেই ঘরে ভিডিও দেখাই সেটা হলো আমার রুম, আমি থাকি। দেখেন, দেখেছেন আমার ছেলেদের কাপড় চোপড় আমি ধুয়েছি। আজকে একটু দুষ্টুমি করলাম আপনাদের সাথে, কিছু মনে করবেন না ইনশাআল্লাহ, আশা করি।
আম্মু উড়ামি উড়ামি।
দেখেন আমার মেয়েটা দুষ্টু মিষ্টি মেয়েটা দুষ্টুমি করছে।
আল্লাহর রহমতে যার যাই আছে তা নিয়ে সন্তুষ্ট থাকেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক সন্তুষ্ট, অনেক খুশি। মাগরিবের নামাজ পড়ে সূরা ওয়াকিয়া পড়লাম। জানি একদিন হলো আমার মনের আশাগুলো পূর্ণ হবে, এই বাড়িটা সুন্দর হয়ে যাবে, এই আশা করি আমি সূরা ওয়াকিয়া মাগরিবের নামাজ আদায় করে পড়ি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যদি কবুল করেন ইনশাআল্লাহ একদিন এই বাড়িটা সুন্দর হয়ে যাবে আশা করি। আল্লাহর অশেষ রহমত, অশেষ দয়া, অশেষ বরকত ইনশাআল্লাহ। আজকে সারাদিন মনটা খুব খারাপ ছিল, তাই দুষ্টুমি করে করে ভিডিওটা করলাম মনটা একটু ভালো করার জন্য। আপনারা কিছু মনে করবেন না। আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার ভিডিওটা আপনারা লাইক করে দিবেন, কমেন্টস করবেন ইনশাআল্লাহ। আশা করি। দেখেন আমার মেয়েটা নামাজে দাঁড়িয়ে যাবে, সারাক্ষণ নামাজ পড়ে। ওর যে কত ওয়াক্ত নামাজ আমি তো তাই বুঝি না। হিজাবও পরেনি এখন, হিজাব পরে কি সুন্দর পায়জামা পরে নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ। বলবেন মেয়েটা শুধু ভগর ভগর করে, মনে কিছু নেন না। আশা করি আপনারা আমার পাশে থাকবেন আল্লাহর অশেষ রহমতে। আপনারা কিছু মনে করেন না, আমার মনটা আজকে অনেক খারাপ ছিল, তাই আজকে একটু দুষ্টুমি করে করে কথা বলছি মনটা ঠিক করার জন্য। আলহামদুলিল্লাহ, মনটা একটু যেন ভালো হয়ে যায়, দোয়া করবেন আশা করি আল্লাহর রহমতে। দেখেন আমার মেয়েটা দুষ্টুমি করছে, সারাক্ষণ ওকে নিয়ে আমি থাকি, আমার ভালো লাগে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। আজকে আর কথা বাড়াবো না, ইনশাল্লাহ যদি বেঁচে থাকি আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, ফিয়ামানিল্লাহ,
ছবি নিলাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু।